Jai Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমাদের Neel Madhav চ্যানেল। তো আজ আমরা যেটা শুনবো সেটি হলো রাজা কুলশেখরের কথা। তো চলো আমরা শুরু করি। একসময় উড়িষ্যায় কুলশেখর নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন একজন মহা পরাক্রমশালী নৃপতি। তিনি তার শাসন কার্যে অত্যন্ত দৃঢ় ছিলেন। তার মুখমণ্ডল ছিল সূর্যের মতো প্রভাবশালী এবং তার হৃদয় ছিল মহাসমুদ্রের মতো গভীর। তিনি ছিলেন কল্পতরুর মতো দানশীল আর বিদ্যা বুদ্ধিতে বৃহস্পতি। তিনি ধরিত্রীর মতো সহিষ্ণু এবং প্রেমের দেবতা কন্দর্পের মতন সুদর্শন ছিলেন। তার মনোভাব ও আচরণ ছিল শুদ্ধ নিষ্কলুষ। তার ধনৈশ্বর্য ছিল কুবেরের মতো। তিনি তার রাজ্যের প্রজাদের আপন সন্তান জ্ঞানে পালন করতেন। দেব ও ব্রাহ্মণদের প্রতি তিনি ছিলেন অত্যন্ত শরণাগত, বিনম্র। তিনি ছিলেন অত্যন্ত ভূমিমান এবং আন্তরিক নিষ্ঠা সহকারে তিনি তার গুরুদেবের সেবা করতেন। রাজা কুলশেখর সর্বদাই ভগবত গণের সেবা করতেন এবং নিরন্তর হরিকথা শ্রবণে নিয়োজিত থাকতেন। Jai Jagannath.